সাদাত ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক জনতার মেয়র চন্দনাইশের কৃতি সন্তান ডাক্তার সাদাত হোসেন ভাই আগমন উপলক্ষে পাঁচ নং বর্মা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড থেকে আজ স্বতঃস্ফূর্তভাবে কাশেম মাহবুব স্কুল মাঠ প্রাঙ্গণে বিশাল গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই বিকাল দুই ঘটিকার সময় এসে সবাইকে সুন্দর ও সফল করুন। সাদাত ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম জানান। চন্দনাইশের কৃতি সন্তান ডাক্তার সাদাত ভাই জনতার মেয়র আমাদের চন্দনাইশ মাহবুব স্কুল মাঠ প্রাঙ্গণে আসতেছেন। আমরা চন্দনাইশ পৌরসভা, দোহাজারী পৌরসভা, বরকল ইউনিয়ন সহ সবাই আমরা একত্রিতভাবে দলবদ্ধভাবে ডাক্তার সাহেব জনতার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাহেব ভাইকে গণসংবর্ধনা জানাবো। আমরা সকলে দলবদ্ধভাবে কাশিম মাহবুব স্কুল মাঠ প্রাঙ্গণে যাচ্ছি, আপনারাও আসবেন। সবাইকে এই আহ্বান জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।